তবে এই শুনেন, এই দেশের মানুষ কোনো কিছু কিনা খাইতে পারবে না।
বুঝলেন কাকা অন্যদিকে যান তো, কেজি 250 টাকা রাজি, দাম চাইলে 3500 দেবো।
মামুন ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই ইলিশ মাছ কি পর্যাপ্ত পরিমাণ উঠতেছে?
ইলিশ মাছ আসতে আছে
মানে ভালো আসতেছে? ভাই, আজকে বাজার কেমন ভাই?
ভাই, বাজারে মাছের কোয়ালিটি বুঝে দাম।
ওই যে কাস্টমার আসছে, কথা বলেন।
কি ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাত।
কত করে ইলিশ? এটা কোন দেশের ইলিশ?
ভাই এটা আমাকে বাংলাদেশে।
অরিজিনাল?
হ্যাঁ আমাকে বাংলাদেশ,
আচ্ছা বললেন আমি।
এটা আমাকে বাংলাদেশের ইলিশ।
এটা এই বার্মান না ইন্ডিয়ান না?
না না,
ইন্ডিয়ারাই তো মার্কেট দখল করে খাইছে, একবার সব নিয়ে গেছে। যে বাজারে যত মাছ আছে সবই তো ইন্ডিয়ান মাছ,
ইন্ডিয়া বাজার, ইন্ডিয়া মাছ হলো রুই মাছ ইন্ডিয়ার, আইর মাছ ইন্ডিয়ার, কথা শুনে বোয়াল মাছ ইন্ডিয়ার, কিন্তু ইলিশ এটা কেজি হলো রাজ যাবো 2600 টাকা কেজি, 2600 রাজ আজকাল লেগে।
বোয়াল মাছ, বোয়াল। আচ্ছা দেখ, এখন কত চলে দাম, কত এটা? হ্যাঁ, 1800 টাকা করে নাও।
একদম ভাই, একদম একদম।
হ্যাঁ দেখো যদি সম্ভব হয় দেখো।
দাম চাইলে 3200 নিলে একদম।
এর কত বিক্রি করতেছেন ভাই?
কোনটা একদম 2600। এটা
কোনো দামাদামি নেই।
এক কটা নেবেন আপনি? কটা নেবেন? দুটো না চারটা?
না, অত নেবো না,
একটা নেন 2500 টাকা বলুন।
বেশি হয়ে যায়, কমায় রাখেন, 2000 করে রাখেন।
ভাই এত দাম চাই মাছ, এই লাইফ খার দেখতেছে মানুষের কথা বোঝেন, আমার তো মাছ আয় না মাইছে, আমি এত দাম চাই মাছ না না, আমার বাজারে মাছ আছে আপনি দেখে নেন, বাজারে মাছ আছে আপনি দেখা ধরে বলুন।
দেখতেছে তো কি হয়েছে, মানুষ দেখতেছে বলে কি আমি বেশি দাম দিয়ে নেবো?
এটা 2 কেজি, এটা কেজি 3500, এটা কেজি রাজ যাবো 2400 টাকা কেজি, 2400 রাজ যাবো, এই দুটো 2.5 কেজি একদম,
আপনি ওইটা 2000 করে রাখেন।
একটু কম না। যে পছন্দ আপনি অর্ডার দিলে দেন 2500 লাস্ট রাজ যাইব। এটা 2400, এটা 2500 যদি আপনি লে দেন আমারতে, আর না হলে ভাই একদম যদি আপনি অন্য দেন। অনেকেই দাম চাইবো, মাছ ধরে নিয়েন, যার নেবেন ধরে নেবেন।
এই কত করিয়া? এই যে লম্বা লম্বা, এটা
কোনা লম্বা লম্বা করে আমার দেন, আমি এটা গোল করে দিব দেন।
গোল লাগছে না, লম্বাই দরকার আমার। এখন কত করিয়া?
এটা 2 কেজি, এটা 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 2 কেজি ওজন, 1 কেজি 920 গ্রাম, মানে 2 কেজির কাছাকাছি। আর এটি আছে 1 কেজি 300 গ্রাম, এটা আছে 1 কেজি 200 গ্রাম, আর এটি আছে 1.75 কেজি, 1.5 কেজি।
এখন কত করে রাখবা?
কোনটা নেবেন আপনি বলতেই আমার।
আরে যেটা কম মানুষের ইলিশের মধ্যে আরো
এটা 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 2500 নিলে 2450 টাকা দেবে, দুইটা মাছ আছে।
আগে বলছে যে এই মাছ ব্যাগ জায়গায় ইন্ডিয়া, পর্যন্ত ইন্ডিয়া যেন মাছ খাইতে পারি না।
দিয়ে দিবেন আপনি খাইবেন।
নদীতেই নাই,
মাছই ইলিশ মাছ খাইতে পারবে না তো, কিভাবে খাইবো মানুষ?
না থাকলে খাইবেন কেমনি?
না, এটা হচ্ছে আপনাদের মধ্যে সব কারসাজি।
না না, এমন কোন মারবো পৃথিবীতে জন্ম ইলিশ মাছের সিন্ডিকেট করবো।
আপনাদের আমি কই শুনে, যদি আপনাদের মধ্যে কারসাজি নাই থাকবে, এই মাছের বাজার এত হওয়ার কথা না।
হ্যাঁ,
ইলিশের বাজার একটা মানুষের কেনা খাওয়াটা।
আচ্ছা, আপনি একটা লোক কাটাছি দেন তো, একটা সারা পৃথিবীর ভিতরে ইলিশ মাছ আজকে এই গত সপ্তাহে বেশি 1800, গত সপ্তাহে বেশি 1800, মন নদীতে নাই, অনেক দাম বেশি বাড়িয়ে গেছে।
আরে শুনেন, যত ভালো ভালো যত ভালো ভালো শব্দ আপনাদের মুখ দিয়ে শুনি খালি, কিন্তু কোনো কাস্টমার যদি আসে, কাস্টমার আসলে যে বিকল্প কথা, কাস্টমার বাইকের জায়গা কোনো মাছ কিনতে পারবে? কোনো কাস্টমারে একটা মানুষের মাছ কিনতে পারবে না।
যার রিজিক আছে নেবো, যা রিজিক আছে মাছ তো বেচলাম তো পরাই 50-60 কেজি, অন বেচতে বেচলাম কাছে আছে
গত বছরও মাছ কিনছি 2 কেজি ইলিশের বাজার মাছ।
এক কেজি মাছ বেশি কত? 1400 টাকা।
এ কাকা আপনি অন্য কথা কোন তো, অন্য কথা আছে, অন্য কথা আছে, অন্য কথা থাকলে কোন, না থাকলে দেন যান।
ওই হুজুরটা আছে 1200 টাকা হলো, ওই যে হুজুরটা 1200 টাকা হলো বেচে কেজি। হেন তো লন না, আমার কথা লাভ নাই, তর্ক মধ্যে যায় না।
তবে এই শুনেন, এই দেশের মানুষ কোনো কিছু কিনা খাইতে পারবে না।
এ কাকা অন্যদিকে যান তো, আপনি অন্যদিকে যান, আপনি অন্যদিকে যান।
এরা যারা যারা আছে শুনেন, যারা এক ডাকাতি ছাড়া কোনো রাস্তা নাই।
হ্যাঁ যান, আপনি অন্যদিকে যান।
250 টাকা কেজি, 2 কেজি ওজন,
বাবা দুটো 4 কেজি হইব, ওটা 2500 আর এই দুটো 2400।
আর এটা হলো 2500 টাকা কেজি।
দিমু ওই দুটো মাছ
তাহলে তো 18 কিলো জানেন টাকা।
2750, এটা 3000। এটা এখনো দেখি রাখেন না, আমরা ঠকেন, দাম চাইলে কম চাইলে বেশি চাইলে আমরা ঠকেন।
ও ভাই, হ্যাঁ, সস্তা গিয়ে খাইবেন, সস্তা খাইবেন।
এই সাত হাতে ওখানে যাবেন, আমরা খাইবেন।
আরে মান না বল লয়েন
রে মালিক,
না গেলে কিন্তু আমি যাবো আনতে।
বক্সটা বেচতে লাগবে বড়
তোর বলে দিমু আমি।
কি করে না নতুন বড় পাগল আছে।
বাবা এটা কেজি পড়বো একদম 2450, আর এটা কেজি পড়বো হলো 3200, এটা কেজি হলো 2600, এটা দুটো 4 কেজি
হেনি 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 নিলো, হেনি নিলো।
সাইজ।
কেজি দাম চাইলে 3000 3200, মানে 2700।
ভাই এটি ভালো মাছ ভাই, গাড়ামোড়া গোল মাছ এটি। আপু এটি ভালো মাছ, গাড়ামোড়া গোল মাছ, এটি থুয়ে যায় না, এদিকে আইন, মাছ এটি থুয়ে যায় না, এটি গাড়ামোড়া গোল মাছ, এটি চাঁদপুরের মাছ, এটি 2500 টাকা মনে নেন, মাছ ভালো এটি। আবার ওই যে লবণ তো ফসা।
1 কেজি 400 গ্রাম, 400 গ্রাম একবারে ওজন একদম 2700, একদম কোনো দাম আছে নেই।
এই মাছ 2300 টাকা করে বিক্রি হচ্ছে।
আঙ্কেল, আঙ্কেল
পাইবেন আর কম দাম মাছ আছে বাজার।
2300 টাকা হলে ঠিক আছে।
150 আর যদি 2600 একদম 2700, একদম
2300 টাকা রাখবে
না, দাম হবে না, দাম হবে
মাছ এই সাইডে দেন, মাছ ভালো এটি, সাইডে মাছ নিয়ে যান।
কত করে?
দাম চান আপনার বেশি কোন একদম 2550, আর ওটা নিলে 2550।
কত কত?
হেও নিবেন না।
একটা 2 কেজি ওজন, এটা কেজি 250 টাকা রাখবে, দাম চাইলে 3500। দেবো? কত নেবেন? কত? কোনটা? 3500। দুটা 4 কেজি, দুটা 4 কেজি, দুইটা নেবেন? কত নেবেন? কত নেবেন? 3500 টাকা কেজি। কত নেবেন?
মামুন ভাই, বা আপনাদের প্রতিদিন কখন থেকে কখন পর্যন্ত পাওয়া যায় এই জায়গায়?
ভোর 5টাতে বাজার, দুপুর 1টা পর্যন্ত লিখ।
আচ্ছা আচ্ছা, আজকে বাজারে কত রাখতেছেন?
আজকে বাজার কেজি 250 টাকা পড়বো।
2800 টাকা একদম। এটা কতটুকু সাইজ?
এটা 1.5 কেজি।
1.5 কেজি।
হ্যাঁ, 5 হাজার 2 কেজি।
পাশেরটা 2 কেজি। কোন জায়গার ইলিশ ভাই?
মাছ এটি ভাই চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুর।
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরের মাছ, রোদে কালারের হয়েছে।
ভাই একটু ফোন নাম্বারটা বলেন আপনার।
079524939 8, আমার নাম মামুন ভাই। ভালো মাছ, 2800 টাকা যাবো। এটা কটা নেবেন? এটা 3000 রাখবো। চলবো? কটা নেবেন? কত নেবেন?